নমস্কার, কলকাতা দূরদর্শনের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে। বইমেলা, মেলা মানেই বহু মানুষের মিলন ক্ষেত্র, আর বহু মানুষ যেখানে মিলে যান সেটাই তো হয়ে ওঠে উৎসব। তাই প্রকাশক, লেখক, পাঠক, ক্রেতা, বিক্রেতা যেখানে মিলে গেছেন সেটাই আমাদের কাছে বই উৎসব। আজ কলকাতা দূরদর্শনের পক্ষ থেকে আমরা পৌঁছে যাব বইমেলার আনাচে কানাচে, আর আপনাদের সামনে তুলে ধরব টুকরো ছবি। চলুন বেরিয়ে পড়ি। অ্যাডামাস ইউনিভার্সিটির এক দল ছেলে মেয়ে, ওরা চলে এসেছে বইমেলা ঘুরতে। একটু কথা বলবো ওদের সঙ্গে। তোমার নামটা বলো।
আমার নাম অনুপমা বিশ্বাস।
আচ্ছা, কি ধরনের বই তোমরা দেখছো বা বইমেলায় কি কি স্পেশালি দেখতে এসেছো?
আমার স্পেশালি বলতে গেলে আমি একটু অ্যাডভেঞ্চারাস বই খুব পছন্দ করি, অ্যান্ড আমার ভূতের গল্প বই খুব ভালো লাগে পড়তে। জাস্ট এইগুলোই দেখতে এসেছি সবাই গ্রুপ মিলে স্যারের সাথে।
তুমি?
আমি প্রেফার করি মিস্ট্রি নভেলস, ওগুলোই দেখছিলাম আর কি।
আপনি ওদের নিয়ে এসেছেন কি ভাবনা থেকে?
আহ, আসলে কি হয় না, আমরা যখন ক্লাসে পড়াই, আমরা তো একটা সীমাবদ্ধতার মধ্যে থাকি। এখানে আপনার বিভিন্ন ধরনের বই যেন পাওয়া যায়। আমি বিশেষ করে গণিত বিভাগের শিক্ষক, সো গণিত ছাড়াও যারা অন্য কোনো যেটা সাবজেক্টে যারা ওদের চয়েস যেটা বললো ওরা, যেমন ভূতের গল্প বলুন বা ঐতিহাসিক বলুন, সেগুলো যেন তারা পড়ে এবং সাথে মানে একটা জ্ঞানের জন্য মানে কোনো পরিসীমা নাই, তো সেটাকে যেন তারা একুয়ার করে, সেটাই আমি চাইছি।
যখন খুব ছোট ছিলাম একটা ধারণা ছিল যে সংসদ মানেই হচ্ছে অভিধান, কিন্তু যখন বড় হয়েছি আস্তে আস্তে দেখেছি যে তারা বিভিন্ন ধরনের বই তৈরি করেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সাহিত্য সংসদের কনসাল্টিং এডিটর শ্রী প্রীতম সেনগুপ্ত। একটু কথা বলবো তার সঙ্গে। প্রীতম দা, এবছর বইমেলা উপলক্ষে ঠিক কি কি ধরনের বই তৈরি করেছে সাহিত্য সংসদ নতুন?
আসলে সাহিত্য সংসদ প্রত্যেকবারই চেষ্টা করে দু ধরনের বই, আমাদের শিশু সাহিত্য সংসদ এবং সাহিত্য সংসদ, এটা দুটো অর্গানাইজেশান এবং দুটো অর্গানাইজেশনেরই দু রকমের বই। এক হচ্ছে সাহিত্য সংসদ বড়দের জন্য, আর ছোটদের জন্য শিশু সাহিত্য সংসদ। আমাদের একটা সিরিজ চলছিল, সেই সিরিজটা ছোটদের জন্য বিদ্যাসাগর বেরিয়েছিল, মধুসূদন বেরিয়েছিল। এবারে সেই সিরিজে বেরিয়েছে বিবেকানন্দ এবং রামমোহন। বিবেকানন্দ যিনি লিখেছেন তিনি বাংলাদেশের একজন লেখিকা, আমরা তার থেকে নিয়েছি এবং তিনি প্রথম লিখেছেন। আমরা এখানে সেই বইটির সম্পাদনা করেছেন বিশিষ্ট বিবেকানন্দ বিশেষজ্ঞ তরুণ গোস্বামী, সাংবাদিক তরুণ গোস্বামী। আটটি হারিয়ে যাওয়া সভ্যতার উপর একটি বই হয়েছে। বাংলায় এই ধরনের বই খুব কমই হয়েছে এবং যিনি করেছেন তিনি লন্ডন নিবাসী একজন ডাক্তার, বাঙালি ডাক্তার। তিনি নিজে গিয়েছেন এই আটটি হারিয়ে যাওয়া সভ্যতা দেখতে। এছাড়া আরও দুটো গল্প বই বেরিয়েছে শান্তনু বসুর। আর সাহিত্য সংসদ থেকে মণি বাগচির লেখা যদু আচার্য যদুনাথ সরকারের উপরে একটি বই বেরিয়েছে, গেডেলের তত্ত্বের উপরে বই বেরিয়েছে, আশিসবাবু মানে আশিস লাহিড়ী উনি একটি বই করেছেন। তারপরে দানবীর মতিলাল শীলের উপর একটি বই আছে, সেটাও খুব ভালো, শঙ্করবাবু লিখেছেন, ডাক্তার শঙ্করনাথ। স্বাধীনতা আন্দোলনের উপরেও আছে, তেলেঙ্গানা আন্দোলনের আন্দোলনের উপরেও আছে। এই বইগুলো আমরা আশা করছি পাঠকের কাছে ভালোভাবে পৌঁছবে। আমরা আরও কিছু আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে, দেখা যাক এটা কীভাবে আমরা আরও ছোটদের জন্য কিছু করতে পারি কি না। কারণ ছোটদের যদি ভালোভাবে দিতে পারি তাহলে আমাদের ধারণা যে একটা সুস্থ সমাজ আমরা দিতে পারবো।
বইমেলা প্রাঙ্গণে পেয়েছি দুই খুদেকে। তোমার নাম বলো।
দিয়ালিপি দাস।
তুমি
দেভাপি দাস।
কি ধরনের বই খুঁজছো তোমরা বলো একটু।
পড়ার বই, গল্প বই দুটোই।
এখনো পর্যন্ত কিছু কিনেছো?
হ্যাঁ, কয়েকটা বই কিনেছি, জেনারেল নলেজ, তারপর বাংলা, ইংলিশ এইসব নিয়ে, ইংলিশ গ্রামার নিয়ে, আর একটা গল্প বই কিনেছি।
বই বললেই তার পাশে আমরা টই শব্দটা বলি। বইমেলায় ঘুরতে বেরিয়ে আমরা এমন একটি স্টলে পৌঁছে গিয়েছি, মায়া আর্ট স্পেস এবং মায়া বুকস। এখানে সত্যি সত্যিই বইয়ের পাশাপাশি রয়েছে এমন কিছু যা ক্রেতা দর্শকদের চোখ টানবেই। আমার সঙ্গে রয়েছেন এখানকার কর্ণধার শ্রীমতী মধুছন্দা সেন। একটু বলুন, আপনাদের এই মায়া আর্ট স্পেস, যারা আসছেন বইমেলায় তারা কতটা ছুটে আসছেন এটাকে দেখতে, কিভাবে নিচ্ছেন বিষয়টাকে?
কলকাতা বইমেলায় আমরা একটা দ্বিতীয় বছর এসেছি। আমরা একটা art gallery Maya art space, এবং মায়া আর্ট স্পেসটা প্রায় বছর এগারো ধরে আমরা কাজ করে যাচ্ছি। আর গত বছর প্রথম মায়া বুকস নিয়ে আমরা কলকাতা বুক ফেয়ারে জয়েন করলাম। গত বছরই সাড়া খুব ভালো ছিল এবং গত বছর কয়েকটা বই নিয়ে আমরা পাবলিকেশন নিয়ে এগিয়েছিলাম। এবছর আরও বেশ অনেকগুলো পাবলিকেশন নিয়ে হাজির হয়েছি এবারে বুক ফেয়ারে। মানুষ বই নিচ্ছেন, বই পড়ছেন এবং তার সাথে যেহেতু আমরা আর্ট গ্যালারি থেকে এসেছি, কিছু ছবি আমরা এখানে ডিসপ্লে করেছি, স্কাল্পচার রয়েছে এবং কিছু ছবির প্রিন্টসও রয়েছে। সেই সব কিছু নিয়ে আমরা এইভাবে ডিসপ্লে করেছি, যেটা গত বছরও ছিল, এবছরও একই রকম করেছি। একটু মানুষের উৎসাহ উদ্দীপনা একটু অন্যরকম হচ্ছে অবশ্যই। প্রত্যেকটা স্টলে আপনাদের শুধু বইয়ের পাশাপাশি এই স্টলে এসে যখন ছবি দেখছে একটা ভালো লাগা নিশ্চয়ই থাকছে, একটা অন্যরকম দেখা রয়েছে বইয়ের পাশাপাশি।
এই মুহূর্তে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু চারপাশে ইংরাজি বইয়ের দোকান, একদিকে অক্সফোর্ড, একদিকে হার্পার কলিন্স। এখানকার ভিড় এবং অসংখ্য মানুষ দেখে বোঝা যাচ্ছে যে কলকাতা বইমেলায় বাংলা বইয়ের পাশাপাশি কিন্তু ইংরাজি বইয়ের চাহিদা প্রচুর এবং অসংখ্য পাঠক, অসংখ্য ক্রেতা যারা বই দেখছেন উল্টে পাল্টে এবং তারপর বই কিনে ব্যাগ হাতে করে বেরোচ্ছেন। কলকাতা বইমেলার এটা আর একটা ছবি। হার্পার কলিন্সের স্টলে আমরা পেয়েছি আমাদের এই সময়ের, এই প্রজন্মের এক দল ছেলেকে। ঠিক কি ধরনের বই তোমরা দেখছো বা খুঁজছো?
আসলে আমরা সব রকমের বই খুঁজছি, তার মধ্যে বিশেষত রাস্কিন বন্ড আছে, সত্যজিৎ রায় আছে। এই জমানায় যে মানুষরা পুরনো দিনে মিটে গেছেন বলা যায়, তাদেরকে আমরা আবার নতুন করে খুঁজে পেতে চাই।
তোমার কি ধরনের বই এর প্রতি ইন্টারেস্ট বা কি ধরনের বই দেখছো?
আমরা বেসিক্যালি দেখছি হচ্ছে ধরুন যেগুলো স্টোরি টাইপ করা হয়েছে, মানে স্টোরি ইলাবোরেট করা যেগুলো, সেই টাইপগুলো আমরা বেশি মানে খুঁজতে এসেছি। মানে এটা আমাদের এখন মানে ঘোরার পথে ফার্স্ট স্টল, তা আমরা এরমভাবে ঘুরতে ঘুরতে মানে যতগুলো স্টল আছে দেখার চেষ্টা করবো আস্তে আস্তে।
আমাদের জমানার কাছে বইমেলা সত্যি আবেগ।
আমাদের সঙ্গে রয়েছেন অক্সফোর্ডের সিইও মিস্টার স্বাগত সেনগুপ্তা। এবছর যে বই বিক্রি হচ্ছে তাতে ট্রেন্ডটা কি দেখছেন? নন ফিকশন বা ফিকশন মিলিয়ে কি ধরনের বই বিক্রি ট্রেন্ড দেখছেন?
আমরা তো চিরকালই মানে নন ফিকশনে ভেরি স্ট্রং, তো নন ফিকশন তো বেরোচ্ছেই, তার সঙ্গে রেফারেন্স যুক্ত হয়েছে। তবে এবারে ভালো, আমাদের স্টল থেকে খুব ভালো ট্রেন্ড হচ্ছে চিলড্রেনের, মেনলি আপনার ফ্যান্টাসি, ক্রাইম ফিকশন এইগুলো বেশি বেরোচ্ছে।
আর কি ধরনের এজ গ্রুপ মূলত আপনাদের যারা কিনছেন তারা কি ধরনের এজ গ্রুপ মূলত?
ভেরি নোটেবল শিফট এবার। এবার কিন্তু মানে ইয়াং অ্যাডাল্টস অনেক বেশি আসছেন আমাদের স্টলে, এবং শুধুমাত্র আসছেন শুধু না, কনভার্সন খুব ভালো, মানে ধরুন প্রায় একশো জন এলে আশি শতাংশ তার কিনছেন তার ভেতরে। তো ইয়াং পপুলেশনটা বেশি আসছে আমাদের।
আর অন্য বইমেলার থেকে এবারের বইমেলাটা আপনাদের কাছে কোনো দিক থেকে কি স্পেশাল মনে হচ্ছে কিছু?
দেখুন, এক তো অবশ্যই এটা একটা ইয়ে, আমরা অন্য বইমেলাগুলো বা আগেবার যে বইমেলা সোমবার দিন শুরু করেছিলাম, এবারে বৃহস্পতিবার শুরু করেছি। তো এক তো ওই নম্বর, ওইটা একটা ব্যাপার। আর একটা হলো এইবারের বইমেলাতে অনেকগুলো ছুটি পড়েছে। আমার মনে হয় আপাতদৃষ্টিতে দেখে মনে হচ্ছে ফুটফলটা বেড়েছে আগের তুলনায়।
অহনা চক্রবর্তী।
কি বই কিনলে বলো?
আমি বায়োলজির পিয়ারসনের ফাউন্ডেশনের বই কিনলাম, আর আগাথা ক্রিস্টির the murder of রোগ রোগের অ্যাকোয়ারের বই কিনলাম।
আর কি কি বই কেনার ইচ্ছে আছে বইমেলায়?
আর আপাতত কেমিস্ট্রি, বায়োলজি হয়ে গেছে, আর আমার যেটা বই কেনার শখ ছিল সেটা হয়ে গেছে। জানি না, যদি পছন্দ হয় তো আর কিছু কিনবো।
আমরা কথা বলবো বাংলাদেশের বাচিক শিল্পী সাহিত্যিক শিমুল পারভিনের সঙ্গে। এই কলকাতা বইমেলায় শিমুলের দুটি বই প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ থেকে কলকাতায় এসে বইমেলায় কেন বই প্রকাশ করা জানতে চাইবো, এর কারণটা কি?
অনেক ধন্যবাদ। আসলে লেখক তো সারা বিশ্বের, সেই জন্য বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে যদি ভারতবর্ষে বই বের করা যায়, সেটি আমার লেখকের পরিধি বেড়ে গেল লেখক জীবনের। আর এবার একটি বিশেষ বই কোণে দেখালো, এটি হচ্ছে শ্রুতি নাটক। শ্রুতি নাটকটি বাংলাদেশের চেয়ে কলকাতায় বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং চলে, তো আমিও চাচ্ছি বাংলাদেশেও সেটা সমানভাবে জনপ্রিয় হোক। এই কোণে দেখা আলোতে আমার বিশটি শ্রুতি নাটক আছে, যেটি ঐতিহাসিক চরিত্র বেশিরভাগই, যেগুলো মোনালিসা লিখছে, লিওনার্দো দা ভিঞ্চি, এদের যে কথোপকথন, কাজী নজরুল ইসলাম এবং নার্গিসের যে কথোপকথন, বনলতা সেন এবং জীবনানন্দ দাশের কথোপকথন, এরকম বিশটি শ্রুতিনাটক আছে। আর এটি হচ্ছে সকল নিয়ে বসে আছি আমার উপন্যাস, এটি জীবনের চলমান ঘটনা থেকে নেওয়া। কলকাতা এই জন্য বই বের করা হয় যে এখানের পাঠক বই নাড়াচাড়া করলে আমার জানার, শিমুলকে জানার একটা পরিধি সারা কলকাতা সহ সারা বিশ্বে ছড়িয়ে গেল।
আমাদের সঙ্গে রয়েছেন ডেপুটি ডাইরেক্টর পাবলিকেশন ডিপার্টমেন্ট দিল্লির মিস্টার প্রতাপ মোহান্তি। কেমন লাগছে এই বইমেলায় আপনার?
বইমেলা बहुत अच्छा है और यहाँ पर कलकत्ता बुक फेयर में देखने को मिला कि यहाँ पर अभी भी लोगों में किताब का जो पढ़ने का जो रुचि है वो काफ़ी है और यहाँ का जो बाहर का भीड़ है, जितना क्राउड यहाँ आ रहा है, मैंने शायद ही किसी बुक फेयर में देखा है।
যারা আসছেন এখানে স্টলে কি ধরনের বই আছে?
आ, प्रकाशन विभाग जो है भारत सरकार का प्रीमियर प्रकाश इंस्टीट्यूशन है और यहाँ हर तरह की किताबें छपती हैं। आर्ट एंड कल्चर पे भी छपती हैं, विज्ञान पे आ, हमारे यहाँ चार पत्रिकाएं भी छपती हैं, योजना, कुरुक्षेत्र, बाल भारती और आजकल। इसके अलावा हमारे यहाँ प्रधानमंत्री और राष्ट्रपति के भाषण भी छपते हैं। हमारे यहाँ गांधीयन लिटरेचर भी बहुत रिच है और अभी हाल फिलहाल पंडित मदन मोहन मालवीय पे सीरीज की किताबें छपी हैं। यहाँ पर आपको बच्चों की खासकर हमारे यहाँ बहुत अच्छा खजाना है। अगर यहाँ पाठक वर्ग आएँ और देखें तो बच्चों की यहाँ बहुत अच्छे अच्छे साहित्य मिलेगा उनको।
আর এই কদিনে কেমন মানুষ, কত ভিড় হচ্ছে, কত মানুষ আসছেন?
पिछले मैं देख रहा हूँ कि यहाँ पर काफ़ी हर क्षेत्र से लोग आ रहे हैं, बच्चे भी आ रहे हैं, बुजुर्ग भी आ रहे हैं, युवा भी आ रहे हैं, छात्र भी आ रहे हैं और वो हर तरह की किताबों को यहाँ पसंद कर रहे हैं और हर तरह हर फील्ड से यहाँ के लोग यहाँ आकर किताबों को देख रहे हैं।
আমাদের সঙ্গে রয়েছেন ধর্মরূপানন্দ বরুণ মহারাজ এবং আমাদের সঙ্গে রয়েছেন চৈতন্যানন্দ মহারাজ। শ্রী শ্রী মহারাজদের প্রণাম জানিয়ে একটু জিজ্ঞেস করব যে এখানে যারা আসছেন কোন বয়সের মানুষ আসছেন, একদম এই সময়কার ছেলেমেয়েরা, তাদের ভিড় বা তাদের বই কেনা দেখা কেমনটা দেখছেন?
এখানে সবই ইয়ং ছেলে মেয়ে আসছে, ইয়ং স্বামীজির বই লুফে নিচ্ছে, রাজ্য কর্মযোগ ভক্তিযোগ, মনের বই, মনতার শক্তি, হ্যাঁ সব লোকে নিচ্ছে, সব স্বামীজির বই ইয়ং ছেলে মেয়ে। এখন হচ্ছে স্বামীজির যুব দিবস, এই একটু আগে গেছে, ফলে সব ইয়ংরাই আসছে। হ্যাঁ, ইয়ংয়ের সঙ্গে সঙ্গে তার মা বাবারাও আসছে। হ্যাঁ, বাচ্চাদের জন্য বই আছে, শিশুদের বই সবাই নিচ্ছে, সব ধরনের বই। প্রায় হাজার কপির মতো বই এই বইটা বিক্রি হয়েছে। তারপরে এই বইটা, এই বইটা আমরা ভাবিনি এত লোকের কাছে লোক নেবে, কিন্তু অসাধারণভাবে প্রায় পাঁচশো কপির মতো বই এটা বিক্রি হয়ে গেছে। আর এটা অখণ্ড নিমাইয়ের বই। ওই দেখছেন আমার এখন স্টলটা সবচেয়ে বেশি বড় করেছি, কিন্তু তাতেও জায়গা দিতে পারছি না। হ্যাঁ, কনস্ট্যান্ট লোকে আসছে, আমাকে একজন এসে বলছে এ বড় স্টল করে কি হলো, হ্যাঁ লোক তো সে আসছে আর আসছে। আমি বললাম এটা একটা অবতার পুরুষ স্বয়ং ভগবানের স্টল, এখানে আমরা কিচ্ছু করতে পারবো না। ওরা আসছেন, ওরা নিজেরাই নিজের মতো করে বই নিয়ে তারা নিয়ে যাচ্ছে। এবং এখন ঠাকুরের যুগ, আপনি দেখছেন তো ঠাকুরের যুগ, হ্যাঁ অবতারের যুগ। আমাদের আমরা সাধারণ মানুষ এর কোনো ইয়ত্তা করতে পারবো না। হ্যাঁ, এবার আপনি বলুন ঠাকুরের সম্বন্ধে।
আমি একটা নতুন বই ইয়ে হয়েছে, বিবেক দ্যুতিতে উদ্ভাসিত সুভাষচন্দ্র, সেই বইটার ইংরেজি, হিন্দি, বাংলা হয়ে গেছে সব। এখন সেই বইটা এখন হটকেকের মতন বিক্রি হচ্ছে।
তুমি এক্ষুনি উদ্বোধনের এই বুক স্টল থেকে বেরোলে, কি বই কিনেছ?
আমি এই শঙ্কর আচার্যর এই আটটি উপনিষদ দুটো পার্ট আমি এখন কিনেছি। হ্যাঁ,
মানে এই উপনিষদ বা এই ধরনের বইয়ের প্রতি কি একটা আকর্ষণ রয়েছে বরাবর?
ইন্ডিয়ান হিস্ট্রি, বেদান্তা এগুলো সবের প্রতি আমার ছোটোবেলার থেকেই খুব ইন্টারেস্ট ছিল। আমার দাদা এখানে পড়াশোনা করছে, আমার দাদাও আমাকে অনেকভাবে ইন্সপায়ার করেছে এগুলো পড়ার জন্য, তো আমি এখানে তাই জন্যই আমি এখানে এসেছি এগুলো সব কিনতে।
এই বইমেলা আর কি ধরনের বই কিনবে বা দেখবে?
আমি থ্রিলার বা এরম ইন্ডিয়ান হিস্ট্রি, আমি আরেকটি বই কিনেছি ইন্ডিয়ান জার্নালিজমের ব্যাপারে। আমি Indian history, journalism, Indian movements এগুলোর ব্যাপারে পড়তে খুব ভালোবাসি।
এই উদ্বোধনের স্টলে এসে কি বই কিনলেন, কি কি কিনলেন?
আমি ছোটদের বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের বাণী সঞ্চয়ন আর স্বামী বিবেকানন্দের শিক্ষা ভাবনায় চরিত্র গঠনে পিতামাতার ভূমিকা।
আর এই স্টলে এসে সবটা দেখে মানে কোন দিকগুলো ভালো লাগলো?
উদ্বোধন আমার বরাবরেরই খুব পছন্দের একটি প্রকাশনা সংস্থা এবং বিবেকানন্দের বই বা শ্রীরামকৃষ্ণের বইয়ের জন্য যদি আমি কিনতে চাই তাহলে আমি প্রথম উদ্বোধনকেই বাছি।
ঠাকুরমা স্বামীজির আদর্শকে পাথেয় করেই বড় হয়েছি। ছোটোবেলায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে খুব যাতায়াত ছিল, ছাত্রাবস্থা অনেকটা কেটেছে তাদের সঙ্গে, এবং সুহিতানন্দজি মহারাজের বিশেষ স্নেহ পেয়েছি আমি, রামকৃষ্ণ মঠ মিশনে আশ্রিত আমি, পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি মহারাজ আমার গুরুদেব। আর এখানে এসে একটা আলাদা অনুভূতি হলো, এতক্ষণ অনেক জায়গায় ঘুরলাম, এখানে এসে মনে হলো আমি আমার নিজের ঘরে এসেছি।
তা আমি সাধারণত একটু আধ্যাত্মিক বা ওইটা ওই টাইপের বই খুঁজছিলাম। তো বিভিন্ন জায়গা ঘুরে আমার যেটা অথেন্টিক মনে হয় যে স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ এবং সারদা মার আদর্শে এবং তাদের শিষ্যরা যে বই লিখেছেন সেটাই আধ্যাত্মিক পথকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো সেই অনুযায়ী আমি এখানে ঢুকেছিলাম এবং সরল কথায় যে বই আছে সেই বই আমি নিয়েছি এবং চেষ্টা করব এটাকে অনুসরণ করে আরও আগে এগিয়ে যেতে।
আমাদের সঙ্গে রয়েছেন ভাষা সংসদের কর্ণধার এবং অনুবাদ পত্রিকার সম্পাদক শ্রীমতী বিতস্তা ঘোষাল। বিতস্তা দি, এবার সুবর্ণ জয়ন্তী বর্ষ, তাতে পাঠকদের জন্য বা বইমেলায় যারা আসছেন তাদের সকলের জন্য কি উপহার আছে?
অনুবাদ সাহিত্যের পাঠকদের জন্য প্রচুর প্রচুর অনুবাদের উপহার নিয়ে আসছে। দেশি বিদেশি একগাদা বই যেমন থাকছে, তেমনি দীর্ঘদিন ধরে যারা আমাদের সঙ্গে রয়েছেন, অনুবাদ চর্চা করছেন এবং যারা বিভিন্ন ভাষা থেকে সরাসরি অনুবাদ করেছেন তাদের সংকলন করার চেষ্টা করছি। আর তার সঙ্গে থাকছে বিশেষ উপহার, অনেকগুলো বই একসাথে নিলে বিশেষ ডিসকাউন্ট থাকছে। তাছাড়া আমরা চেষ্টা করছি পাঠক এবং অনুবাদক যাতে সরাসরি ইন্টারাক্ট হতে পারে এই পঞ্চাশ বছরে এবং সারা বছর ধরে এই যোগসূত্রটা যাতে থাকে তারও একটা ব্যবস্থা করতে।
তবুও প্রয়াস থেকে এবার প্রকাশিত হয়েছে শরীর কথায় মেয়েরা। এপার ওপার অপার বাংলার নারীর নিজস্ব উচ্চারণের আটশোরও বেশি গান এখানে ধরা আছে, তার প্রেক্ষিত, তার ইতিহাস, তার সমাজ পরিবেশ সবটুকুকে নিয়ে। নারী তো প্রাণীর জন্ম দেন নিজের শরীরের মধ্যে, ফলে সেই গর্ভধারণের মুহূর্ত থেকে প্রতি মাসে তার বেড়ে ওঠা, রক্তে যন্ত্রণায় প্রসব, তার প্রক্রিয়া, সমস্ত কিছু ধরা আছে। তারপরে জীবনের প্রতিটি পর্ব, একটু বড় হওয়া, তারপরে রজদর্শনের মধ্যে দিয়ে যৌবন প্রাপ্তি, তারপরে যৌনতার নানা ধরন, প্রেম, দাম্পত্য, সেটা সুখী বা অসুখী, সব কিছু মেয়েরা অকপটে কিন্তু এখানে প্রকাশ করেন। আর শরীরকে আমরা আদর করি, যত্ন করি, তাতে শক্তি পাই, সাজিয়ে তুলি নানানভাবে। আর তার পাশাপাশি থাকে ঠাট্টা বিদ্রুপে জর্জর হওয়া, খিদে কুঁকড়ে যাওয়া, মার খেয়ে ফালা ফালা হওয়া, সেসবও সুরেই বাঁধা আছে। আর যৌনতা, নগ্নতার উচ্চারণ কত দূর অব্দি যেতে পারে ফসল কামনার জন্য নারীর এই প্রয়াস তার সামাজিক দায়বদ্ধতার পরিচয়। আর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গকে নিয়ে এমন এমন গান যা পৌঁছে দেয় অভিজ্ঞতার, অনুভবের, ইতিহাসের, দর্শনের নানান পরতে পরতে, নানান কৌণিকতায়, বহুমাত্রিকতায় ধরা এই সমাজ ইতিহাস।
আজকের এই সময়ের তরুণ বা এই প্রজন্ম আদৌ বই পড়ে কিনা এই নিয়ে যখন চারপাশে বিতর্ক, তখন একদম এই সময়ের সমিতেন্দ্র তৈরি করে ফেলেছে একটি প্রকাশনা সংস্থা, বঙ্গ সাহিত্য কুটির। সমিতেন্দ্র, এই প্রকাশনা, এই কাজের সঙ্গে এলে কেন, কিভাবে?
এলাম বলতে আমি প্রথমত বলি, আমার বাংলা নিয়ে চর্চা একেবারেই খুব একটা প্রথাগত তেমনটা নয়, কারণ আমি ইংরাজি মাধ্যমের ছাত্র। এবার যেরমটা হয়, ছোটোবেলা থেকেই বাড়ি যখন ফিরতাম স্কুল থেকে, দিদিমা সে শুয়ে লীলা মজুমদার, সুকান্ত ভট্টাচার্য, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তাদের বই খুলে খুলে পড়ে শোনাতেন। আমি ছোটোবেলা থেকেই শ্রুতিধর, মানে আমি পড়ার থেকে ভালো আমি শুনে মনে রাখতে পারতাম। তো সেগুলো নিজের চেতনায় মননশীলতায় কোথাও না কোথাও বসে যায়। তো সেখান থেকে ক্লাস টেন টুয়েলভ সব কোনোটাতেই আমার বাংলা ছিল না। আমাদের হাইয়েস্ট ক্লাস সেভেনে থার্ড ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি ছিল। তো তখন আমাদের ওই কুমোর পাড়ার গরুর গাড়ি এরম এই ছিল আমাদের হাইয়েস্ট বাংলা পড়ার স্তর। তো তারপরে টুয়েলভ পাশ করার ঠিক কয়েকদিন আগে থেকে তখন হঠাৎ করে, মানে আগে থেকেই টুকটাক লিখতাম ডায়েরিতে, নিজের ডায়েরিতে কবিতা লিখে রাখতাম। সেখান থেকে সেটা হঠাৎ করে একদিন এক বন্ধু ফেসবুক পেজ জগতে লেখার জন্য তারা বলে যে ভালোই তো লিখিস, লেখ। তো লিখি, বহু মানুষের ভালোবাসা পাই, সেখান থেকে উৎসাহ আরও বাড়ে। তো তখন করতে করতে এখন এক সমবায় পদ্ধতিতে সংকলন হয়, সেখানে দাঁড়িয়ে একটি প্রকাশনা থেকে সম্পাদনা করারও সুযোগ আসে। তারপরে বিষয়টা দাঁড়ায় যে আমি যে জিনিসটা লোকের কাছে ভালো জিনিস পৌঁছে দেওয়ার একটা তাগিদ কাজ করতে থাকে, যে ভালো সাহিত্য, ভালো মানের বই, এই প্রজন্মের বিভিন্ন লেখকদের পাশ, প্রবীণরা তো থাকছেনই, তো এই প্রজন্মের যারা লেখক রয়েছেন সে তাদের বই নিয়ে, তাদের সাহিত্য নিয়ে কাজ করার।
আন্তর্জাতিক কলকাতা বইমেলা আসলে বই উৎসব। এই উৎসবের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে যে ছবি আমরা দেখলাম, যে কোলাজ তৈরি হলো, সত্যি এটা একটা উৎসব। বিভিন্ন বয়সের মানুষ এখানে ভিড় করেছেন এবং আজকের সময় বা একেবারে তরুণ প্রজন্মের এত সংখ্যা দেখে সত্যিই আমরা আশাবাদী। বাংলা বইয়ের জন্য যেমন ভিড় হয়েছে, তেমনই ভিড় হয়েছে ইংরাজি বা অন্যান্য বিভিন্ন ভাষার বইয়ের স্টলে। শুধুমাত্র এই বাংলার প্রকাশক লেখকরা নন, অন্য প্রদেশ থেকে এসেছেন, এমনকি বাংলাদেশ থেকে এসেও কিন্তু কলকাতা বইমেলায় তারা বই প্রকাশ করছেন এবং সত্যি সত্যি তারা আপ্লুত। অর্থাৎ এই যে আন্তর্জাতিক কলকাতা বইমেলা সত্যি সত্যি আন্তর্জাতিক হয়ে উঠেছে এবং সত্যি সত্যি হয়ে উঠেছে সকলকে নিয়ে একটা উৎসব। এই উৎসবের প্রাঙ্গণ থেকে আজ এই পর্যন্তই। নমস্কার।